সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। নির্বাচন নিয়ে আমাদের দেশে আলাপ আলোচনা হচ্ছে, নির্বাচন কবে হবে, নির্বাচন নিয়ে কিন্তু অনেকেই ব্যস্ত হয়ে পড়েছেন। যেমন বিএনপি কিন্তু নির্বাচনের জন্য অনেকটা অগ্রসর, যাতে কখন নির্বাচন দেবে, নির্বাচন অতি দ্রুত হওয়া প্রয়োজন। আবার অন্তর্বর্তীকালীন সরকার বলতেছে নির্বাচন হওয়ার আগে আমাদের দেশটা সংস্কার করতে হবে। আজকের নিউজে যা এসেছে, ইসির নির্বাচনী প্রস্তুতি জেনে গেল ইইউ, সব ধরনের সহায়তার আশ্বাস। এখন আজকের নির্বাচনটা কখন হবে এই ব্যাপারে ইইউর সাথে আলাপ আলোচনা করা হয়েছে। এখন নির্বাচনটা কেমন হতে পারে, যেহেতু এখনো তো নির্বাচনের তারিখ কবে হবে এখন হয়তো ইইউর কাছে কিছু বলেছেন। নির্বাচন যদি হয়ে যায় তাহলে এই বছরের ভিতরে হতেও পারে। আবার অন্তর্বর্তীকালীন সরকার যারা আছে তাদের দলের ক্ষমতার মধ্যে যারা উপদেষ্টা আছে তারা তো সহজে নির্বাচন দিতে এখনো রাজি হচ্ছে না, কিন্তু বিএনপি তারা চাচ্ছে অতি দ্রুত নির্বাচন হয়ে যাক। বিএনপি মনে করতেছে যে এবার নির্বাচন হলে আমরাই ক্ষমতায় যাব। এবং এদিক দিয়া বিএনপি এবং ছাত্র নেতাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়েছে। সেই ভুল বোঝাবুঝির মাধ্যমে দেখা গেল তারা দুজনের একটা ডিস্টেন্স হচ্ছে। আবার ছাত্র নেতাদের মধ্যে এমনও হচ্ছে যে এক স্বৈরাচারের হাত থেকে এই দেশটা রক্ষা করেছি, আরেক স্বৈরাচারের হাতে তুলে দেব না। এখন এই কথাগুলোই কাদেরকে উদ্দেশ্য করে বলেছেন? আবার এখান দিয়ে তারা তারা ফিকশন, আবার এখান দিয়ে দেখা গেল জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, উনি বিভিন্ন জেলায় গিয়ে গিয়ে তাদের মিটিং মিছিল করিতেছে যে তাদের যে দলটা আগে যে পরিমাণ লোক ছিল তাদের দলে, এর চেয়ে বেশি পরিমাণ জনমত হচ্ছে। একদিক দিয়ে বিএনপির জনমত কমছে, আর একদিক দিয়ে জামায়াত ইসলামের জনমত বাড়তেই আছে। অন্তর্বর্তীকালীন সরকারও ক্ষমতা ছাড়ছে না এবং ছাড়বে কিনা এটা এখন বোঝা যাচ্ছে না। এবং ছাত্র যারা আছে, যারা নতুন দল গঠন করবে, সেই নতুন দলের 300 আসনের মধ্যে 300 জন এমপি তারা নিযুক্ত করবেন, কারা কারা নির্বাচন করবেন, নমিনেশন বিক্রি করবেন, তাদের দলটা গুছানোর পর হয়তো নির্বাচনের একটা আশ্বাস দিতে পারে। এখন আজকে ইসি নির্বাচনের প্রস্তুতি নিয়ে কি বলছেন আমরা দেখে আসি। ইইউ তারা কি ধরনের সহায়তা করবেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য নির্বাচন কমিশনের প্রস্তুতি সম্পর্কে জেনে গেল ইউরোপীয় ইউনিয়ন। এছাড়া নির্বাচনকে সামনে রেখে সব ধরনের সহায়তার আশ্বাসও দিয়েছেন ইইউ। মঙ্গলবার আগারগাঁওয়ের নির্বাচন ভবনে বাংলাদেশে ইইউর রাষ্ট্রদূত মাইকেল মিলার এর নেতৃত্বে একটি প্রতিনিধি দল সিইসির সঙ্গে বৈঠক করেন। পরে প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসির উদ্দিন এসব কথা জানান। সিইসি বলেন, গণতান্ত্রিক যাত্রায় নির্বাচন আয়োজন নিয়ে সব রকম সহায়তার আশ্বাস দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। আগামী নির্বাচন সুষ্ঠু করার সব রকম প্রস্তুতি নেওয়া হবে। ইসির স্বাধীনতা খর্ব হয় এমন কিছুতে আপত্তি জানানো হয়েছে আমাদের পক্ষ থেকে। নির্বাচন কমিশনের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতেও একমত ইইউ। সংস্কারকে গুরুত্ব দিয়েছে ইইউ। সংস্কার মনে করে সংস্কারের সময়টা কম হয়েছে। তিনি বলেন, ওনারা জানতে চেয়েছিল আগামী নির্বাচনের জন্য আমরা কতটুকু প্রস্তুত আছি। আমাদের ভোটার তালিকা প্রস্তুতি সহ সামগ্রিক বিষয়গুলো শেষ করতে টাইমলাইন কী রকম হবে। ওনার বাংলাদেশে এই অগ্রযাত্রায় সব ধরনের সাহায্য করতে প্রস্তুত। গণতান্ত্রিক প্রক্রিয়াকে সম্পূর্ণ হলে সব ধরনের সহায়তা করতে প্রস্তুত আছেন তারা। এক প্রশ্নে তিনি বলেন, ওনারা লোক পাঠাবে এবং নিড অ্যাসেসমেন্ট করবে, এরপরই বোঝা যাবে কোথায় কোথায় ওনারা সাহায্য করতে পারেন এবং পরবর্তীতে আমাদেরকে জানাবেন। এছাড়া নির্বাচন তারা পর্যবেক্ষণ পাঠাতে চায় বলে জানিয়েছেন। আরেক প্রশ্ন নিয়ে তিনি বলেন, আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করতে আমরা তাদের সুষ্ঠু ভোটের বিষয়ে আশ্বস্ত করেছি। আমাদের প্রস্তুতি দেখে তারা খুশি হয়েছেন, আমাদের বিষয়টা তারা রিয়েলাইজ করতে পেরেছেন। ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার বলেন, সিইসির সঙ্গে দেখা করতে এসেছিলাম। আমরা বাংলাদেশের পরবর্তী নির্বাচন সম্পর্কে এবং নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে জানার জন্য এসেছি। আমাদের মধ্যে চমৎকার আলোচনা হয়েছে। আমি এখানে সহায়তা বার্তা নিয়ে এসেছি। অন্তর্বর্তী সরকারের সংস্কার প্রক্রিয়া, আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী স্বচ্ছ নির্বাচন, ইসিকে কি সহায়তা করতে পারে ইইউ সিইসির কাছে সেটাও জানতে চেয়েছি। ইইউ নির্বাচন নিয়ে কি ধরনের সহায়তা করতে চান, এটা পরবর্তীতে যদি আমরা কোনো আপডেট পাই তাহলে আপনাদেরকে জানাতে সক্ষম হব। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।